আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একটা নতুন কিছু আসলে কিন্তু সত্যিই খুব আনন্দ হয়। অনেকেই হয়তো ভাববে যে আমি দেখাচ্ছি, কিন্তু তা নয়, এটা কিন্তু আনন্দ। আর তোমরা তো জানোই আমার সমস্ত আনন্দটা তোমাদের সঙ্গে ভাগ করে নিই। manimalas vlog তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা অনেকেই জানো আমি কিন্তু ফ্ল্যাটে থাকি, আর আমরা যেখানে থাকি সেখানটায় কিন্তু অত বেশি গরম হয় না, মানে আমরা একদম নিচতলায় থাকি। কিন্তু গত দু বছর ধরে এত গরম পড়েছে যে আমাদের এই নিচতলাটাও কিন্তু ভীষণভাবে গরম হয়ে যাচ্ছে, যে কারণে বাড়িতে থাকা ভীষণ দায় হয়ে যাচ্ছে। তো দেখো, মধ্যবিত্ত পরিবারেই তো যখন তখন চাইলেই এসি কিনে আনা যায় না, কি কিংবা কুলার, যেটাই বলো না কেন, যখন তখন কিন্তু চাইলেই আমরা কিনতে পারি না। সেই জন্য মাথার মধ্যে একটু কিছু বুদ্ধি ভেবেছিলাম যে একটু একটু করে সঞ্চয় করে একটা অ্যানিভার্সারির সময় আমার বরকে গিফট করব। তো দেখো, যেরকম ভাবনা সেরকম কাজও করে ফেললাম। সেই জন্য দু সপ্তাহ আগে গিয়ে মাল্টি চ্যানেল বলে একটি ইলেকট্রনিক্সের দোকান আছে, যেটা হচ্ছে বাগমোড়, সেখান থেকে কিন্তু কিনে ফেললাম এসি। কোন কোম্পানির কিনেছি, কবে দিতে এসছে, কবে ইনস্টলেশন আছে, সবটাই কিন্তু তোমরা ভিডিওর মধ্যে জানতে পারবে। যেদিন আমরা এসি কিনতে গেছিলাম, অর্থাৎ যেদিন আমরা ডাউন পেমেন্ট করেছি, ঠিক তার পরের দিনই কিন্তু এসি আমাদের ডেলিভারি দিয়ে দিয়েছে। দেখো, খুব সুন্দরভাবে কিন্তু ওরা ডেলিভারি দিতে এসছে। আর এসিটা ছিল কিন্তু হায়ার কোম্পানি। সবার প্রথমে ভেবেছিলাম আমরা একটা অন্য কোম্পানি নেব, তারপর ওখানে কথা বলে জানতে পারলাম যে হায়ারও কিন্তু খুব একটা খারাপ নয়। তারপর হায়ারটাই নিলাম, কারণ আমার ছেলে যেখানে গান শেখে সেই স্যারেরও কিন্তু এই কোম্পানিরই এসি আছে, আর ওই দাদাই কিন্তু আমাদেরকে রেকমেন্ড করেছিল এই দোকানটা। যাই হোক, তোমরা আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখো, এরপর কিন্তু আসছে ইনস্টলেশন। এসি ডেলিভারি পাওয়ার ঠিক পরের দিন কিন্তু এসি ইনস্টলেশনের জন্য দাদারা চলে এসেছেন। এবং সবার প্রথমে যেটা আমার এত মন খারাপ হয়ে গেছিলো যে আমি ঠিক যেখানে ভেবেছিলাম এসিটা লাগাতে হবে, সেখানটায় প্রথমে এসেই দাদারা বলল এখানে লাগানো যাবে না। তারপর যেহেতু আমাদের ঘরটা দেখো একটা বিম রয়েছে, সেই বিমের ঠিক নিচ পোর্শনটা এসিটা লাগালে কিন্তু খুব সুন্দর লাগতো। কিন্তু যখন এসিটা খোলা হলো, খুলে যখন দেওয়ালে ধরলো, তখন না আমার আরও বেশি খারাপ লাগছিল, কারণ ফ্ল্যাটের যে ছাদগুলো হয় সেগুলো অনেকটাই কিন্তু বাড়ির থেকে অনেকটাই নিচু হয়, আর যে ক্ষেত্রে এসিটা কিন্তু মনে হচ্ছিলো একেবারে যেন গায়ের ওপর আমার পড়ে যাবে খাট থেকে শুলে পড়ে। তো এত খারাপ লাগছিল। তারপর ওই দাদাই বললেন যে তোমরা বিমের ওপর লাগাও, দেখবে দেখতেও ভালো লাগবে এবং মানে যে এসির যে হাওয়াটা থাকবে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ছড়াবে। তো তখনও আমার ভালো লাগছিল না যে কেমন লাগবে, মনটা মনে হলো এতটাই খারাপ লাগছে যে কেন কিনলাম। তারপরে তো হলো যখন দাদারা পুরো জিনিসটা সেট করে দিয়ে গেল। তো দেখো দাদা প্রথমে কিন্তু জিনিসটাকে পুরো আনবক্সিং করে দিল, আর আমি ভিডিও করছিলাম আমার চ্যানেলের জন্য, আর দাদারা বললো যে না তুমি ভিডিও করছো ভালো করেছো, যদি অনেক সময় হয় না কোম্পানির আইটেম হলেও কি ব্রোকেন আইটেম থাকে, তো বললো তুমি একটু ভিডিও করে নাও। তো আমি তো আরও ভিডিও করে নিলাম। তারপর দেখো দাদা কিন্তু এখানটায় যখন ধরলো তখনও আমার মনে হচ্ছিল না এখনও যেন আমি এসিটা লাগিয়ে ঠিক করিনি। তারপর তো যখন ফাইনালি দাদারা সেট করে দিল তখন বললো না ঠিক আছে একদম পারফেক্ট। এক্ষেত্রে বলে রাখি, যারা যে কোম্পানির থেকেই আসুক না কেন ইনস্টলেশনের জন্য, তাদের এক্সপিরিয়েন্সটা কিন্তু অনেক বেশি হয়, কারণ তারা একটা বাড়িতে লাগায় না, তারা অনেক অনেক বাড়িতে ইনস্টল করতে যায়। তো তাদের আইডিয়াগুলো কিন্তু কনসেপ্টগুলো অন্যরকম হয়। আমি ভেবেছিলাম যে আমার এই দেওয়ালে যদি এইরকমভাবে লাগানো যেত এসিটা তাহলে কিন্তু খুব ভালো লাগতো, কিন্তু দাদারা এসে আমার কনসেপ্টটাই পুরো চেঞ্জ করে দিল। এবং সত্যি কথা বলতে আমি যেখানে ভেবেছিলাম সেখানে হয়তো এসিটা ফিট করলে খুবই বাজে লাগতো। তো যাই হোক, আর সব থেকে ভালো কথা যেটা, যে দাদাদের কাজের গুণগত মান যেটা বলবো, মানে এত পরিষ্কার এত সুন্দর, ওনারা যে ড্রিল করে আমার যে মানে দেওয়ালটাকে ওই ওয়েস্টেজ পাইপটা যে যাবে সেই দেওয়ালটাতে মানে এত সুন্দর করে ড্রিল করেছে না কি বলবো। প্রথমে ওরা ড্রিল মেশিন দিয়ে কিছুটা সার্কেল করে তারপর হাতে মানে ছেনি হাতুড়ি দিয়ে ওরা সুন্দর করে ভেঙেছে, মানে ওখানে দেখলে বোঝাই যাচ্ছে না যে ওখানটায় ড্রিল হয়েছে। ইভেন বাইরেটাও কিন্তু যেহেতু ব্যাক পোর্শন অনেক সময় হয় কি যেমন তেমনভাবে একটা কাজের ফিনিশিং কিন্তু ভীষণ ভালো ছিল, আর তার চেয়েও ছিল হচ্ছে ভীষণ ফাস্ট, মানে এত তাড়াতাড়ি তাড়াতাড়ি হলে কি হবে কাজটা কিন্তু ছিল স্মুথ, মানে মনে হচ্ছে যেন কি বলবো আমরা যেন কম্পিউটারে কিছু টাইপ করছি। আসলো ধারাধার কিন্তু মাপ নিল, বললো, বোঝালো, লাগিয়ে দিল এসিটা। এবং মানে লাস্টে যখন দাদারা আমাদেরকে বলছিল যে যে এরকমভাবে ইউজ করবেন, এরকমভাবে চালাবেন, তো সেটাও কিন্তু খুব সুন্দরভাবে দাদারা বলেছিলেন। এক কথায় যারা মানে যারা ইনস্টল করতে এসছেন দাদারা কিন্তু ভীষণ ভীষণ সার্ভিসটা ভালো দিয়েছে। আর এই দেখো এই পেছনের যে একটা মানে বাইরে যে একটা ফ্যান থাকে, এত ভারী এত ভারী, দেখে তো প্রথমে মনে হচ্ছিল না, দাদারা বলেন বলেছেন যে এর চেয়েও নাকি বেশি ভারী হয়।
আমাদের বাড়িতে কিন্তু দাদাদের কাজ করতে অনেক সুবিধা হয়েছে, কারণ আমরা একদম নিচতলায় থাকি আর সেখান থেকে এসি ইনস্টল করতে কিন্তু অনেক সুবিধা, আর যে কারণে কাজটা অনেক তাড়াতাড়িও হয়ে গেছে এবং এই কথাটা দাদারাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো যাই হোক, দাদাদের সাথে কথা বলতে বলতে আমরাও কিন্তু অনেক কিছুই জানতে পারলাম, যেটা আমি তো অন্তত জানতামই না। আর দেখো দাদারাও কিন্তু খুব সুন্দর গল্প করতে করতে কাজটা করে দিল। মানুষের সাথে কথা না বললে সত্যি জানা যায় না তাদের পেশাটা কীরকম। এই দাদারাই বলেন যে দাদারা কিন্তু রাত্রি দুটো অবধিও এসি ইনস্টল করে বাড়ি ফেরেন। তো আমরা তো শুনে পুরো অবাক। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা এসির প্রাইস, ইনস্টলেশন চার্জ সব কিছু জানতে চাও তারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যেও। আমি আমার এসিতে কীরকম ইনস্টলেশন চার্জ পড়েছে এবং কত প্রাইস, কী ডাউন পেমেন্ট সবটাই তোমাদেরকে জানিয়ে দেবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের সদস্য হতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, এটা কিন্তু প্লিজ ভুলো না, তা না হলে নতুন নতুন ভিডিও দেখতে কোথা থেকে পাবে? সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর দেখো দাদারা কিন্তু রিমোটের কি ফাংশন সেটা বুঝিয়ে দিচ্ছে। এরপর কিন্তু ফাইনালি আমাদের এসি ডান। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।